হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একদম দুপুর থেকে ব্লগটা শুরু করছি। আজকে বোন বানিয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তাই দুপুর দুপুর ভালো করে খেয়ে নিচ্ছি। খিদেটাও আজকে বেশিই পেয়েছে, যেহেতু আজকে বিরিয়ানি বানানো হয়েছে, তাই আর সবুর না করেই তাড়াতাড়ি করেই যেটুকু বিরিয়ানি দিয়েছে তাড়াতাড়ি খেতে আরম্ভ করেছি। বিরিয়ানি খেয়ে এখন একটু ঘুমিয়ে বিকেলবেলা বেরোবো। আর এই যে এখন বিকেলবেলা, প্রায় বিকেল বলতে সাড়ে পাঁচটা বাজে। এখন এই যে আমি, ছেলে আর বোন আমরা বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করার জন্য। কাল বাদে পরশু আমি চলে যাব, তাই ভাবলাম একটু কেনাকাটা করেই যাই। সামনে পুজোও আসছে, একটু দেখে আসি এখানের দোকানগুলোর কীরকম কালেকশান। এই যে এখন বোন আমি বেরিয়ে গেছি আর টোটো করে চলে এসেছি স্টাইল বাজার। স্টাইল বাজারে যাব, তারপরে একটু কেনাকাটা করব। বোনের ছেলেটাকে বোন বাড়িতে রেখে এসছে, কারণ মানে দুটো বাচ্চাকে নিয়ে আসা খুব মুশকিল, তাই।
চলে এসছি তো কেনাকাটা করতে, এখন দেখি বোন কি কিনে দেয়। কোথায় গেলি তুই?
এখানে আমি এই ওয়ান পিসগুলো দেখে নিচ্ছিলাম। ওয়ান পিসগুলো মোটামুটি ভালোই কালেকশান ছিল, খারাপ না। আর এখানে এই যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো না খুব ভালো, একদম রিজনেবল প্রাইসে এই থ্রি পিসগুলো ছিল। তাও আবার buy one get one free ছিল, একটা নিলে আরেকটা ফ্রি ছিল, তাও সিক্স ফর্টি নাইন করে ছিল এগুলো। আর এখানে বোন কুর্তি দেখে নিচ্ছে, কুর্তি না সরি টপ দেখে নিচ্ছিল। আর এখান থেকে আমি তো আমার বাবুটাকে খুঁজছি কোথায় গেল, এই তো একা একাই ঘুরে বেড়াচ্ছে। তারপরে এখান থেকে আমরা গেলাম হচ্ছে কুর্তির জায়গায়। সেখানে বোন আমাকে বললো কি, তোর যদি পছন্দ হয় তাহলে তুই এখান থেকে কয়েকটা কুর্তি নিয়ে নিতে পারিস। আমি সেটাই দেখছিলাম, কিন্তু সেরকম একটা ভালো লাগলো না। আর এদিকে আমি শাড়ি দেখে নিচ্ছিলাম। এদিকে তো আমার ছেলে এখানে চেয়ার টেবিল যা আছে ওর উপরে উঠে বসে দাঁড়িয়ে পড়ছে, কি আর বলবো। মানে আমরা এখানে কেনাকাটা করব কি, এটাকেও বাড়িতে রেখে আসলে মনে হয় ভালোই হতো। মানে যা জ্বালিয়ে খাচ্ছিল কি বলবো, এখান থেকে ওখানে কোথায় চলে যাচ্ছে খুঁজে পাওয়াটাও খুব মুশকিল।
আর এখান থেকে চলে এসেছি ঘরের কয়েকটা জিনিসপত্র কেনার জন্য। যেহেতু বোন ওরা এখানে থাকে, ওদের এখানে তো দুজন থাকে, তবুও বেশি জিনিসপত্র নেই। ওর বাড়িতে মাঝে মাঝেই কয়েকজন লোক আসে, ওর বরের বন্ধুবান্ধব, অফিসের লোকজন যেহেতু আসে, একটু চা কফি দিতে লাগে। আর ওর বাড়িতে তাই ও এখানে একটু প্লেট দেখে নিচ্ছিল। আর এই প্লেটগুলো না বেশ buy one get one free ছিল ওয়ান ফর্টি নাইনে, বেশ ভালো এই প্লেটগুলো ছিল, এগুলো সব ফাইবারের। তারপরে এখান থেকেও একটু কাপ সেট এইসব দেখে নিচ্ছিল। এখানে এখন এই যে জলের বোতল দেখে নিচ্ছে, আমি নেব বলে, তাই বোন ভালো করে দেখছে। এখানে লেখা আছে ওয়ান সেভেন্টি নাইন, কিন্তু এক একটা বোতল প্রায় দুশো টাকার উপরেই দাম। হ্যাঁ, এখান থেকে বোতলগুলো দেখে নিচ্ছিলাম যে আমার জলের বোতলটা না ফেটে গেছে, প্লাস্টিকের বোতল ছিল তো, আমার ছেলে ছুঁড়ে মেরেছে, জল ভর্তি ছিল। আর এই দেখো আমার বাবুটা এইখানে দেখাচ্ছে গাড়ি, যেই দেখেছে ও কিন্তু ওর ঠিক জিনিসটা দেখে নিয়েছে গাড়ি। আমাকে বলছে গাড়ি নেবে, তাই বারবার এনে এনে হাত ধরে নিয়ে এসছে, নিয়ে এসে দেখাচ্ছে। এখন এই যে এখানে চলে এসেছি হচ্ছে ছেলেদের সেকশানে, তাই ভাইয়ের জন্য একটা শার্ট নেব, সেটাই এখানে দেখতে এসেছিলাম। গেঞ্জিগুলোও বোন দেখছিল কোনটা বেশ ভালো লাগবে, ওরও তো আবার পছন্দ অপছন্দের একটা ব্যাপার আছে, তাই বোন ওর জন্য একটা শার্ট পছন্দ করছে। তারপর কিনে টিনে আমরা এখান থেকে বেরিয়ে যাব। কেনাকাটা প্রায় হয়েই গেছে। আর এখান থেকে এই যে এখন বেরিয়ে যাব, আমি আমার ছেলেটাকে না খুঁজছি কোন দিকে গেছে, তারপর দেখি এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। ও এই জিনিস ওই জিনিস কোথা থেকে হাতে করে তুলে নিয়ে চলে আসছে কি বলবো, আবার জিনিসটা জায়গায় যেয়ে রাখতে হচ্ছে। আর বোন ওইদিকে একটু প্লাজো প্যান্ট দেখছিল যে প্লাজোগুলো নেবে কিনা। তারপর আমাদের কেনাকাটা হয়ে গেছে। এখন এই যে বিলের সেকশানে চলে এসেছি, বিলটা দিয়ে বেরিয়ে যাব।
এখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে যে এবার আমরা চলে এসেছি আবার টোটো ধরে এম বাজার। তাই বোন বলল ওর ওখান থেকে মোটামুটি কেনাকাটা হয়নি, তাই আবার এম বাজারে চলে এসেছি। এম বাজার থেকে কিছু নিয়ে নেব। আর এই যে বাইরে এখন এখান থেকে আমরা যেগুলো আগে কেনাকাটা করেছি এগুলো এখানে রেখে তারপর এম বাজারের ভেতর ঢুকবো। কারণ বোনের কাছে না ওদের এম বাজারের কুপন আছে, ওরা মাঝে মাঝে এম বাজার থেকে শপিং করে। আর ওর কাছে যেহেতু কুপন আছে তাই ও বলছে যে ওর কুপনটা ও এখান থেকে যে যতটুকু টাকা জমেছে ওটা ও এখান থেকে জিনিসপত্র কিনে কাটিয়ে নেবে। আর এই যে এম বাজারে এখন আমরা ঢুকে গেছি। স্টাইল বাজারের তুলনায় এম বাজারটা একটু বেশি বড় আর একটু ফাঁকা ফাঁকাই ছিল, মানে লোকজন একটু কমই ছিল, তার জন্য একটু ভালো করে আমরা বেশ ভালো করে দেখে বেছে কিনতে পারছিলাম। বোন বোনের ছেলের জন্য জামা কাপড় দেখছিল। তারপরে আমি না ওর পিছন পিছন এই যে আমার বাবুটাকে ও ধরে ধরে হাঁটতে হচ্ছে, আমি তো কিছু দেখতেই পাচ্ছি না যেহেতু আমার ছেলেকে দেখতে হচ্ছে, ও এর জন্য বোনই সব কিছু দেখাশোনা করছে। হট করে দেখি কি আমার ছেলেটা নেই, দেখছো আমি চারিদিকে খুঁজছি আমার ছেলেটাকে নেই। তারপরে হঠাৎ করে দেখি কি ও একটা জায়গায় এখানে বসে আছে, পায়ে কিন্তু জুতোটা নেই। দেখেছো, লক্ষ্য করেছো তোমরা? জুতোটা ও কোথায় যেন খুলে রেখে চলে এসছে। তারপর আবার ওখানে যেয়ে খুঁজে আবার ওর পায়ের মধ্যে জুতোটা পরানো হয়েছে। মানে কি যে বলবো, আমি যে কিছু কেনাকাটা করব সেটা করতেই পারছি না। এরপর আমি কেনাকাটা করতে গেলে ওকে বাড়িতে রেখেই যাব। আর এই যে এখানে এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব ফাইবারের গ্লাস, এগুলো কিন্তু কাচের গ্লাস না। বেশ ফাইবারের গ্লাসগুলো না খুব ভালো, পড়ে গেলে না ভাঙবে না, এই একটা সুবিধা আছে। এটাই সত্যি ফাইবারের গ্লাসের বিশেষ গুণ। আমার ছেলেও এই যে একটা গাড়ি নিয়ে নিয়েছে, এই যে এই লম্বা চেনের মতো গাড়িটা, এটাই ও নিয়ে নিয়েছে। আর ওর মাসিও এই গাড়িটাই ওকে কিনে দিয়েছে। আর আমাদের মোটামুটি পুরো কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে গেছি। আর বেরিয়ে যেয়ে সামনেই একটা দোকানে যাব। দোকানে যেয়ে খুব খিদেও পেয়ে গেছে, প্রথমে একটু চা খাবো। আর এখানে সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে আশেপাশে প্রচুর চায়ের দোকান, প্রত্যেকটা জায়গায় একটা দোকান পরপরই মনে হয় একটা করে চায়ের দোকান আছে। আর এই যে এখন আমরা চা খেয়ে নিচ্ছি, চা খাওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে মানে পেট্রোল পাম্পেরই পাশে, মানে সিউড়ি বাস স্ট্যান্ডের পেট্রোল পাম্পের পাশেই একটা চাটের দোকান আছে। ওই চাটের দোকান থেকে প্রথমে বোন মানে জল ফুচকা খাবে বলছিল, আর আমাকেও খেতে বলছিল, কিন্তু আমি কি করে খাবো বলো? আমার ছেলেটাকেও জানো তো ধরে রাখতে হচ্ছে। কেন বলো তো? রাস্তা দিয়ে এত, এমনিতে হাই রোড, রাস্তা দিয়ে এত গাড়ি ঘোড়া যাচ্ছে, ও যদি ফট করে ছুটে কোথাও চলে যায় তাহলে মানে বিপদ বলে তো আর আসে না, তার জন্য ওকে ধরে রেখেছি। তাই বোন এখানে ফুচকা খাচ্ছে, আর আমি বলছি যে আমাকেও দে, আমিও খেয়ে নিই।
জল ফুচকা তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি একটা দই ফুচকা নিয়ে নিয়েছি। এখানে দই ফুচকাটা না খুব ভালো, আর সবথেকে বিশেষত্ব এখানের ফুচকার মধ্যে দেয় হচ্ছে ঘুগনি। আর এই যে দই ফুচকাটা খেয়ে এখন বাড়ি চলে যাব, তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। এখন এই যে বাড়িতে চলে এসেছি। এই যে ফাইবারের প্লেট, বাটি, এই বাটিটা না আমি কিনেছি। আর এই যে ছেলে মানে বোনের ছেলের জন্য এখানে মানে যা গেঞ্জি প্যান্ট কেনা হয়েছে। আর গেঞ্জিটার বিশেষত্ব হচ্ছে গেঞ্জিটার মধ্যে লাইট জ্বলে, এটা বোনই পছন্দ করেছে। আর ঘরের কয়েকটা জিনিস যেগুলো বোন কিনেছে, প্লেট, ওর ঘরের সংসারের জিনিস সব, plate, cup set, glass set. আর আমি এই মশলা রাখার কৌটাটা কিনেছি, এগুলো নিয়ে যাব, জলের বোতল। আর ভাইয়ের জন্য একটা শার্ট কেনা হয়েছে, আর ভাই ওটা পরছে, আমি তাই বোনকে বললাম ওটা ভাইকে দেখা। আর আজকের মতোই আমি এখানে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।